আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে অধ্যক্ষতা, দুমাস পর আসাম বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আসাম সফরের আগে মন্ত্রী পীযূষ হাজারিকার বটদ্রবা প্রকল্পস্থল পরিদর্শন এবং রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনের খসড়া তালিকা প্রকাশ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে অনুষ্ঠিত মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে আজ অধ্যক্ষতা করেছেন। আগামীকালও তিনি সম্মেলনে অধ্যক্ষের দায়িত্ব পালন করবেন। জাতীয় উন্নয়নে অগ্রাধিকারের ক্ষেত্রে নিরন্তর আলোচনার মাধ্যমে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সহযোগিতা সুদৃঢ় করাই এই সম্মেলনের মূল উদ্দেশ্য। সম্মেলনে উন্নয়নমূলক কার্যসূচি চূড়ান্ত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে ভারতবর্ষকে বিকশিত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য দেশের গুণগত মানের মূল বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হবে। এই সম্মেলনে মুখ্য সচিব, সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর আধিকারিক ও বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেছেন। রাজ্যে দুমাস পর বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত রাজ্য বিজেপির কার্যনির্বাহক সভার আজ দ্বিতীয় তথা শেষ দিনে দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় একথা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা কংগ্রেস দলের দুর্বলতা ও তোষামোদের রাজনীতির তীব্র সমালোচনা করেন। বিজেপি নেতৃত্বাধীন সরকার এ পর্যন্ত রাজ্যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও বেশি বিঘা জমিকে দখলমুক্ত করেছে বলে উল্লেখ করে ডক্টর শর্মা রাজ্যের উন্নয়নমূলক কাজের প্রসঙ্গে বলেন, কাজিরাঙ্গায় বত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের উড়াল সেতু নির্মাণ করা হবে। এছাড়া শিলচর গুয়াহাটির মধ্যে বাইশ হাজার কোটি টাকা ব্যয়ে এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের বিষয়েও মুখ্যমন্ত্রী জানান। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালও আজ কার্যনির্বাহকের সভায় অংশগ্রহণ করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল দুদিনের সফরসূচি নিয়ে আসামে আসছেন। তার এই সফরকালে কেন্দ্রীয় মন্ত্রী বেশ কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। তিনি আগামী সোমবার নগাঁও জেলায় বটদ্রবায় আসাম সরকারের নতুন করে নির্মাণ করা ঐতিহাসিক বটদ্রবা প্রকল্পের উদ্বোধন করবেন। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান বটদ্রবাকে কলা, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলা সহ পর্যটকের আকর্ষণের কেন্দ্র করে তুলতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে বটদ্রবা প্রকল্প উদ্বোধনের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং নগাঁও জেলার আয়ুক্ত প্রকল্পটির চূড়ান্ত পর্যায়ের নির্মাণ কার্য পরিদর্শন করেন। মন্ত্রী শ্রী হাজারিকা বলেন,
এই অনুষ্ঠানটো আমাৰ দেশৰ সন্মানীয় গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়াই আজিৰ পৰা চাৰে চাৰি বছৰৰ আগতে আধাৰশিলা কৰিছিল। তেখেতে পৰহিলৈ আহি অসমবাসীৰ কাৰণে এইটো উৎসৰ্গা কৰিব। এই স্থানটোৰ গৰিমা, এই স্থানটোৰ গুৰুত্ব অসমৰ ৰাইজৰ কাৰণে অত্যন্ত বেছি, কাৰণ এই স্থানতেই আমাৰ গুৰুজনা, আমাৰ মহাপুৰুষ, আমাৰ ভগৱান সদৃশ শ্ৰীমন্ত শংকৰদেৱৰ জন্ম হৈছিলে। হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই নতুন আকাৰেৰে কৰিবলৈকে প্ৰচেষ্টা চলালে, মোৰ বোধেৰে সফলো হৈছে। কিন্তু আমাৰ আশাশুধীয়া প্ৰচেষ্টা থাকিব এই অনুষ্ঠানটোক আৰু জাকত জিলিকা কৰিবলৈ। সকলোৰে সহায় সহযোগিতা কামনা কৰিম।
ওই দিনই স্বরাষ্ট্রমন্ত্রী গৌহাটিতে নতুন পুলিশ কার্যালয় ও দু হাজারেরও বেশি সিসিটিভি সমৃদ্ধ সংহত কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্রের উদ্বোধন করবেন। এই কেন্দ্র রাজ্য সুরক্ষা ও জরুরিকালীন সেবা ব্যবস্থাকে শক্তিশালী করে তুলবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বেলা এগারোটায় আকাশবাণীর মন কি বাতের একশো উনত্রিশতম পর্বে জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক, AIR news website এবং news on A I R mobile app, D D news, প্রধানমন্ত্রীর কার্যালয়, তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের সবকটি চ্যানেল এই অনুষ্ঠান সম্প্রচার করা হবে। এই অনুষ্ঠানের পরই আঞ্চলিক ভাষার রূপান্তর সম্প্রচার করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনের খসড়া আজ প্রকাশ করা হয়েছে। এই খসড়া ভোটার তালিকার ভিত্তিতে জনসাধারণ আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত দাবি ও আপত্তি দাখিল করতে পারবেন। দাবি আপত্তি নিষ্পত্তির জন্য তিন, চার, দশ ও এগারোই জানুয়ারি বিশেষ শিবির অনুষ্ঠিত হবে। আগামী দোসরা ফেব্রুয়ারির মধ্যে এই দাবি আপত্তি নিষ্পত্তিগুলি নিষ্পত্তি করে দশই ফেব্রুয়ারিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। খসড়া ভোটার তালিকা অনুযায়ী কাছাড় জেলায় মোট ভোটারের সংখ্যা চোদ্দ লক্ষ পনেরো হাজার চারশো উনচল্লিশ। পূর্বের চেয়ে একুশ হাজার নশো সাতান্ন জন ভোটার বৃদ্ধি পেয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটার সাত লক্ষ এক হাজার আটশো অষ্টআশি জন, মহিলা ভোটার সাত লক্ষ তেরো হাজার পাঁচশো তেত্রিশ। জেলা আয়ুক্ত তথা জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদব আজ এই উপলক্ষে আয়োজিত এক বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে জেলা নির্বাচন আধিকারিক ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রস্তুত করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে ভোটারদের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য যাচাই সংশোধনের কাজে সহায়তা করারও আহ্বান জানান।
ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি, বিধানসভা কেন্দ্রের ঠিকানা স্থানান্তর সহ সমস্ত দাবি আপত্তি দাখিল করার সময়সীমা আজ থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত ধার্য করা হয়েছে। এছাড়া সতেরো বছর বা তার বেশি বয়সের যুবক যুবতীরা আঠারো বছর পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে যাতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হয় তার জন্য আগাম আবেদন জমা দিতে পারবেন। এছাড়া আগামী তিন, চার এবং এগারো ও বারোই জানুয়ারি বিশেষ শিবির অনুষ্ঠিত হবে। এতে বুথ লেভেল আধিকারিকরা নির্দিষ্ট ভোট কেন্দ্রে খসড়া ভোটার তালিকার প্রদর্শন ও আবেদন গ্রহণ করবেন। জেলা আয়ুক্ত জানান,
अभी आपको पता है कि एस आर स्पेशल रिवीजन का प्रोसेस चल रहा है। हमारे बी एल ओज घर घर जाके डेटा कलेक्ट करके लाए थे कि कितना लोगों को ऐड करना चाहिए, डिलीट करना चाहिए, न्यू वोटर, शिफ्टेड वोटर्स। तो that data अभी वो सिस्टम्स में हम लोग एग्जीक्यूट करना फॉर्म सिक्स, सेवन, एट के द्वारा स्टार्ट करेंगे। एंड एज पर ई सी आई कि ये प्रोसेस पार्टिसिपेटिव और ट्रांसपेरेंट हो, सो कितना फॉर्म्स हम लोग टेकअप करेंगे every week we will share with the political parties. इसके लिए स्पेशल कैंपेन डेट्स भी दिया है कि थ्री एंड फोर्थ जनवरी को स्पेशल कैंपेन होगा, फिर उसके बाद टेन एंड इलेवन को भी स्पेशल कैंपेन होगा। And we will take all the new forms till twenty second of January.
Sreebhumi জেলায় দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারিকে যোগ্যতার তারিখ হিসেবে ধরে ফটোযুক্ত খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। খসড়া তালিকা অনুযায়ী শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ন লক্ষ একাত্তর হাজার নশো ষোলো। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা চার লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো ছেষট্টি, মহিলা ভোটারের সংখ্যা চার লক্ষ আটাত্তর হাজার তিনশো উনচল্লিশ জন এবং এগারো জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। জেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা এক হাজার একশো সাতাশিটি। ভোটার তালিকার বিশেষ সংশোধনীর জন্য জেলায় বিশেষ শিবিরের আয়োজন করা হচ্ছে। এছাড়া ভোটার সচেতনতা কার্যসূচির অধীনে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ নাম অন্তর্ভুক্তি অভিযান ও সচেতনতামূলক বিভিন্ন কার্যসূচিরও আয়োজন করা হচ্ছে। হাইলাকান্দি জেলায় প্রকাশিত খসড়া ভোটার তালিকা অনুযায়ী জেলায় মোট ভোটারের সংখ্যা চার লক্ষ চুরানব্বই হাজার আটশো উনআশি। জেলা নির্বাচন আধিকারিক কে সি ত্রিপুরা সাংবাদিকদের জানান যে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারিকে যোগ্যতার তারিখ হিসেবে গণ্য করে এই খসড়া ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে এবং তা সাধারণ মানুষের যাচাইয়ের জন্য প্রকাশ করা হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলায় ভোট কেন্দ্রের সংখ্যা পূর্বের ছশো বারো থেকে বেড়ে ছশো তেইশ হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে নির্ধারিত সময়ের মধ্যে খসড়া তালিকায় নিজেদের নাম যাচাই করার আহ্বান জানানো হয়েছে। নির্বাচন কমিশনের নির্ধারিত সূচি অনুযায়ী সব দাবি আপত্তি নিষ্পত্তির পর জেলায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত Subrata Kumar Guha memorial B division cricket টুর্নামেন্টের ফাইনাল খেলায় আজ কাটলিছড়া ব্লু প্যান্থার দল সাত রানের ব্যবধানে আইপিএস দলকে পরাজিত করেছে।
জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত এই চূড়ান্ত প্রতিযোগিতায় টসে জিতে আইপিএস দল প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্লু প্যান্থার দল সাতাশ দশমিক চার ওভারে একশো পঁচিশ রানে অল আউট হয়। এদিকে একশো ছাব্বিশ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে আইপিএস দল সাতাশ দশমিক পাঁচ ওভারে একশো আঠারো রান করতে সক্ষম হয়। ব্লু প্যান্থারের হয়ে স্বর্ণদীপ সাহা ও কাইদুল ইসলাম লস্কর তিনটি করে উইকেট নিয়ে জয়ের ভিত গড়ে দেন। ম্যাচ শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেওয়া হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে অধ্যক্ষতা। দুমাস পর আসাম বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আসাম সফরের আগে মন্ত্রী পীযূষ হাজারিকার বটদ্রবা প্রকল্পস্থল পরিদর্শন এবং রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনীর খসড়া তালিকা প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।